রাখিও জান্নাতে মোরে শুধু তোমার দয়ায়।
আলহামদুলিল্লাহি রবিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আরও একবার উপস্থিত হয়েছি ধারাবাহিক অনুষ্ঠান জান্নাত লাভের উপায়। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, দূরে কিংবা কাছে, সকল দর্শককে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রতি সপ্তাহের মতো আজকের অনুষ্ঠানেও আমাদের সম্মানিত মুবাল্লিগে দাওয়াত ইসলামী আরমান আত্তারি ভাই আমাদের সাথে রয়েছেন। আমরা একটি বিষয় নিয়েছি আজকের অনুষ্ঠানে আলোচনা করার জন্য, নেকির দাওয়াত দেওয়ার জন্য, কিছু ভালো কথা আপনাদের পর্যন্ত পৌঁছানোর জন্য ইনশাআল্লাহ তাআলা। আমরা যারাই মাদানী চ্যানেলের সামনে এই মুহূর্তে আছি, আমরা কিছু ভালো নিয়ত করেনি, যাতে করে আমাদের এই অনুষ্ঠানটা দেখাও আমাদের সওয়াবের মাধ্যম হয়ে যায় ইনশাআল্লাহ তাআলা। নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মনোমুগ্ধকর ফরমান হচ্ছে, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ব্যক্তির উপর দশ বার রহমত নাজিল করেন। আর যে ব্যক্তি আমার উপর দশ বার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ব্যক্তির উপর একশতবার রহমত নাজিল করেন। আর যে ব্যক্তি দৈনিক একশতবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার উপরে এক হাজার বার রহমত নাজিল করেন।
সুবহানাল্লাহ।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দর্শক শ্রোতা, অনুষ্ঠান দেখছেন আপনারা জান্নাত লাভের উপায়। আর প্রতি পর্বেই আমরা এমন কিছু আমলের কথা, এমন কিছু ভালো কথা আপনাদেরকে জানানোর চেষ্টা করি, যার মাধ্যমে জান্নাত লাভের এক মাধ্যম হয়ে যায়, জান্নাত লাভের উপায় আমাদের মিলে যায়। আজকেও একটি বিষয় আমরা রেখেছি, যেহেতু আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকেই আমাদেরকে পোশাক পরিধান করা, খাবার খাওয়া, এটাও একটা মানুষ হিসাবে আমার প্রতিদিনের কাজ, খাবার খাওয়া। আর সতর ঢাকা, এটা আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম রয়েছে, পোশাক পরিধান করতে হয়। এরপরে আরও কিছু যাবতীয় খরচ আমার ফ্যামিলিতে, আপনার ফ্যামিলিতে, আমার ঘরে, আপনার ঘরে হয়ে থাকে। এই নিজের পরিবার পরিজনের পিছনে যে আমরা ব্যয় করি দর্শক শ্রোতা, সেটা আমরা কোন মাইন্ডে নিচ্ছি, সেটা আমরা কিভাবে দেখছি, কোন অ্যাঙ্গেল থেকে আমরা দেখার চেষ্টা করছি। অনেকে আমরা তো আবার এটা ভাবি না যে ফ্যামিলির পিছনে যে খরচ করছি এটা অপচয় হবে, আবার এটা তো ভাবি না কি আমার সম্পদ কমে যাবে। হ্যাঁ, ওই সকল দর্শকের জন্যই আজকের বিষয় আমরা রেখেছি, নিজের পরিবার পরিজনের পিছনে খরচ করাটাও কি সওয়াব হবে কি না, এই বিষয় নিয়ে আজকে আমরা ইনশাআল্লাহ তাআলা আলোচনা করার চেষ্টা করব। আরমান ভাই আমাদের সাথে সবসময়ের মতো রয়েছেন। আরমান ভাই, আজকের বিষয়টা এভাবে রেখেছি যাতে করে আমরা যারা পরিবার পরিচালনা করছি, আমি বাবা হই বা বড় ভাই হই, পরিবারের একটা দায়িত্ব আমার উপরে আছে। এখন এই দায়িত্ব পালন করতে গিয়ে আমরা মা বাবার কাপড় চোপড় দিতে হয়, ভাই বোনের পোশাক আদি দিতে হয়, লেখাপড়া করাতে হয়, সংসারের খাবার বাজার আদি, প্রায় মাসে এক একটা ফ্যামিলিতে বিশ হাজার পঁচিশ হাজার টাকা খরচ আমরা দায়িত্ববান ব্যক্তি হিসেবে খরচ করি। তো সেখানে হয়তো বা অনেকের এই ধারণা আসতে পারে ফ্যামিলিতে খরচ করছি, এটা মনে হয় অপচয় হয়ে গেল, এটা তো গেল পকেট থেকে গেল মনে হয়, এটার প্রতিদান আর কি হতে পারে বা এটার সওয়াব কি হতে পারে। তো এই যে বিষয়টা আছে, যদি একটু আমরা ক্লিয়ারলি আলোচনা করি অনুষ্ঠানে, আশা করি কি যারা দায়িত্ববান আছেন আরমান ভাই, তারা খুশি হয়ে যাবেন আজকের অনুষ্ঠান দেখে ইনশাআল্লাহ তাআলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার একটি বিষয় রয়েছে আর খুবই ইন্টারেস্ট একটু কথাও এখানে আপনি বলেছেন।
মাশাআল্লাহ।
বাস্তবিকই যে গার্জিয়ান, যে কর্তা সারাদিন বাইরে হাড় ভাঙা কাজ করে, পরিশ্রম করে নিজের পরিবারের জন্য, মা বাবার জন্য, স্ত্রীর জন্য, ছেলে মেয়ের জন্য, ভাই বোনের জন্য যারা করে, তারা মনে করে এটা আমার উপর দায়িত্ব আছে।
জি, হুম, পরিশ্রম করে, জি জি, হুম, দায়িত্ব, জি,
বাস্তবিক দায়িত্ব আছে, করছেন, কিন্তু এর প্রতিদান সম্পর্কে আমরা জানি না বা সে সকল গার্জিয়ানরা জানে না।
আল্লাহ, রাইট, হুম,
আমি এই একটি হাদিস শোনাবো, তার আগে আরেকটি আমি রেওয়াজ শোনাতে চাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও তশরিফ নিয়ে যাচ্ছিলেন, সাহাবা কেরামের সঙ্গে ছিলেন।
জি,
এমন সময় দেখলেন এক ব্যক্তি খুবই কাজ করছে আর খুবই লম্বা, মোটা, তাজা, স্বাস্থ্যবান। তো এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কতই ভালো হতো সে যদি দিনে রাস্তায় থাকতো আর দিনে রাস্তায় যদি এত মেহনত করতো।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ,
তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, সে যদি নিজের স্ত্রী ছেলে মেয়ের জন্য এই কর্ম করছে তাহলে সে দিনের রাস্তাতেই রয়েছে, সে আল্লাহর রাস্তাতেই রয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, হুম, আহা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জি জি,
আমার নবী বলছেন সে আল্লাহর রাস্তাতেই রয়েছে। সে যদি নিজের মা বাবার ভরণ পোষণের জন্য, নিজের স্ত্রী ছেলে মেয়ের ভরণ পোষণের জন্য সে যে কাজ করছে, সে যদি তার জন্য কাজ করছে, তাদের ভরণ পোষণের জন্য যদি কাজ করছে, তাহলে সে আল্লাহর রাস্তায় রয়েছে।
হুম, জি, হুম হুম,
আর যদি লৌকিকতার কারণে লোক দেখানোর জন্য করছে, তাহলে তার সাথে শয়তান রয়েছে।
সুবহানাল্লাহ, আহা,
তো দেখুন, যে গার্জিয়ান, যে কর্তা সারা দিন কাজ করে, এমনকি অর্ধ রাত পর্যন্ত কাজ করে নিজের পরিবারের জন্য, তো এরও অনেক প্রতিদান রয়েছে, অনেক সওয়াব রয়েছে।
হুম, সুবহানাল্লাহ,
হাদিসে কারিমার মধ্যে রয়েছে, হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বান্দা সওয়াবের উদ্দেশ্যে পরিবারের সদস্যের জন্য যা ব্যয় করে তা হচ্ছে সাদকা।
রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ভালো খাবার নিয়ে গেল, ভালো বাজার করলো, মার্কেটে গিয়ে মাছ ক্রয় করলো, মুরগি নিল, মাংস নিল, মিষ্টি নিল, ভালো ভালো খাবার নিল।
হুম হুম জি জি
কেন? আমার ছেলে খাবে, আমার মেয়ে খাবে, আমার মা খাবে, আমার বাবা খাবে, আমার বাবা এটা পছন্দ করে।
জি জি
সে যদি এমনটি বাজার করে নিয়ে গেল, তাদের ভরণ পোষণের জন্য তাদের চাহিদা মিটালো, যত টাকা খরচা করলো সেরূপ সদকা তাকে, সদকার সওয়াব তাকে পাওয়া যাবে।
জি পাওয়া যাবে।
তো এখানে অনেকগুলো সওয়াব পাওয়া যাবে, সদকার সওয়াবও পাওয়া গেল, মা বাবার সেবা যত্ন করারও সওয়াব পাওয়া গেল, মা বাবার হকের আদায়েরও সওয়াব পাওয়া গেল, ছেলে মেয়ের হক আদায়েরও সওয়াব পাওয়া গেল, এদিকে সদকারও সওয়াব পাওয়া গেল।
সুবহানাল্লাহ, পাওয়া গেল, সওয়াব পাওয়া গেল।
তো যে সকল কর্তা রয়েছে যারা সারা দিন কাজ করে নিজের পরিবার পরিজনের জন্য, তো তারা এটা যাতে মনে না করে আমি এত পরিশ্রম করলাম, আমি কি পেলাম।
সুবহানাল্লাহ। হুম
আপনি যা পেয়েছেন অনেকেই তা সেটা পায়নি।
আহা, পায়নি, রাইট।
মাশাআল্লাহ আজ্জা ওয়াজাল, তারা যত দানা খেয়েছে প্রত্যেকটি দানার বিনিময় আল্লাহ তাআলা আপনাকে সদকার সওয়াব দান করছে।
হুম আল্লাহ আল্লাহ আল্লাহ
আরেকটি হাদিসে কারিমা রয়েছে, হযরত সাইয়্যিদুনা মিকদাম বিন মাদিক রাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তুমি নিজেকে যা খাওয়াবে, মানে নিজে যেটা যেটা খাবে তুমি সেটা সদকা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবে। সুবহানাল্লাহ।
আমি আয় করলাম আর সেটা আমি নিজে খেলাম, এটা সদকা।
জি
এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তুমি যেটা নিজের পরিবার পরিজনকে খাওয়ালে, ছেলে মেয়ে স্ত্রী মা বাবাকে খাওয়ালে, এটা সদকা, এই সদকার সওয়াব তুমি পাবে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আর যদি তুমি তোমার সেবককে, যারা তোমার অধীনস্থ রয়েছে, যারা কাজ করছে তোমার ঘরে সেবকরা রয়েছে, তাদেরকে যদি তুমি খাওয়াও তাহলে সেটাও তোমার জন্য সদকা রয়েছে।
হুম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে যাওয়ার কত সহজ সহজ পথ আমাদের জন্য করে দিয়েছে। নিজে খাচ্ছে, এটা সদকা সওয়াব।
মাশাআল্লাহ। জি
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের কি শান রয়েছে, কি ফজিলত রয়েছে, কি মুসা আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাতু সালাম এর তরতের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন কি আখরি নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতি সদকা নিবে, তারপরও সে সওয়াব পাবে।
সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তখন মুসা আলাইহিস সালাম আরজ করলেন, ইয়া আল্লাহ আজ্জা ওয়াজাল, এমন উম্মতিকে আমার উম্মতি বানিয়ে দাও।
সুবহানাল্লাহ। হুম
তখন আল্লাহ তাআলা ইরশাদ করলেন, না, সে হচ্ছে আমার মাহবুবের উম্মতি।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক।
জি আমিন।
আর এই খিদমত যারা করে আসছে, বাবা করছে, বড় ভাই করছে, মেজো ভাই করছে, এই খিদমতটা যাতে জারি থাকে।
হুম জি জি আমিন আমিন। আসলেই খুবই গুরুত্বপূর্ণ হাদিসে মোবারক আমরা আরমান ভাই থেকে শুনলাম, ওই সকল পরিশ্রমী ব্যক্তির জন্য খুশির সংবাদ এগুলো। ওই সকল ব্যক্তির জন্য যারা ছোটবেলা থেকে নিয়ে আজও পর্যন্ত নিজের পরিবারের অনেক বড় দায়িত্ব পালন করছি। আমি জানি এই মুহূর্তে আমাদের সাথে এমন ভাই আছেন যিনি হয়তোবা কথাগুলো শুনলে আপনার চোখে পানি চলে আসবে। আপনি নিজেই বলেন, যেদিন থেকে আমার হুঁশ হয়েছে, যেদিন থেকে আমি বোঝা শুরু করলাম, সেদিন থেকেই আমার ঘাড়ে বা আমার মাথায় আমার পরিবারের দায়িত্ব চলে আসছে। আর ওই দিন থেকে আমি চেষ্টা করি আমার মা, আমার বাবা, আমার ভাই বোন যাতে করে ভালো মতো খেয়ে পরে থাকতে পারে। আর এর জন্য আপনি অনেক পরিশ্রম করছেন, মানুষের বাড়ি কাজ করছেন, মানুষের কথা শুনছেন বা ভ্যান চালিয়েছেন বা আপনি গাড়ি চালিয়েছেন, অনেক পরিশ্রম করছেন। একটা কারণ, সেটা হলো গিয়ে আমার মা, আমার বাবা, আমার পরিবারের ভরণ পোষণ আমাকে জোগাড় করতে হবে। এখন যে আমরা ফজিলতগুলো শুনছি দর্শক, এটা তো আপনার জন্যই। আপনি যে ছোটবেলা থেকে এই দায়িত্ব নিয়েছেন আর আজও পর্যন্ত সেই দায়িত্ব নিরলসভাবে আপনি চালিয়ে যাচ্ছেন, এটা আপনার জন্য ফজিলত, ওই ব্যক্তির জন্য নয়। আরমান ভাই, তাদের জন্য নয় যারা নিজে পরিশ্রম না করে শুধু হারাম উপার্জনের দিকে হাত বাড়িয়ে দেয়।
জি,
কেননা পরিশ্রম হালাল কাজের মধ্যে, হালাল উপার্জনের মধ্যে পরিশ্রম রয়েছে, আর হারাম হারাম তো অতি সহজেই আপনি পেয়ে যাবেন। যে ব্যক্তি হারাম উপার্জন করে আর হারামকে নিজের ঘরের মানুষকে খাওয়াবে, বাবাকে, মাকে, পরিবার পরিজনকে খাওয়াবে, এই ফজিলত তো আরমান ভাই তাদের জন্য নয় যারা হারাম উপার্জনের ব্যবস্থা করে। তো আমরা এই ফজিলত যদি পেতে চাই, জি,
এখানে একটা কথা আছে জাকির ভাই, হারামের কথা চলে আসলো। আমরা মনে করি আমি আমার ছেলের জন্য করছি, আমার মেয়ের জন্য করছি এমনটি, তাকে বিয়ে দিতে হবে, ছেলেকে ভালো শিক্ষা দিতে হবে, বড় স্কুল কলেজে পড়াতে হবে তাকে, এই জন্য টাকার প্রয়োজন আছে।
আহ হুম,
তো এই জন্য কিছু বাবা বা কিছু ভাই তারা হারামের পথ অবলম্বন করে নেয়।
রাইট,
তো এমনটি করে সওয়াব তো পাওয়া যাবে না, বরং গুনাহ হবে এবং এই হারাম খাওয়াটা এটা জাহান্নামের পথের দিকে নিয়ে যায়। আর কিয়ামতের দিনে যাদের জন্য আমি এমনটি করছি, চুরি করছি, ডাকাতি করছি, ছিনতাই করছি, সুদ খাচ্ছি, ঘুষ খাচ্ছি, মিথ্যা বলে টাকা আমি নিচ্ছি, তো এইগুলো নিয়ে যে আমি ভরণ পোষণ করছি, এই ছেলে মেয়ে স্ত্রী কিয়ামতের দিন বলবে, ইয়া আল্লাহ, আমার বাবা আমাকে হারাম খাওয়িয়েছে।
নিয়ে যাবে, আহা। আহ
তখন সে আশ্চর্য হয়ে যাবে, আমি যাদের জন্য করলাম সে আমার ব্যাপারে অভিযোগ করছে। তখন ফেরেশতারা তাকে কি করবে? আযাব দিবে। তো তার সমস্ত গোস্তগুলো শরীরে ঝসে যাবে। এরপর আবার আল্লাহ তাআলা তাকে ঠিক করবে। এরপরে তার যে নেকিগুলো ছিল, যতটুকু ছিল, সে নেকিগুলো তার ছেলে মেয়ে নিয়ে চলে যাবে।
জি,
বলবে, ইয়া আল্লাহ, আমার নেকি কম আছে, আমি নিয়ে চলে যাচ্ছি।
নিয়ে চলে যাবে,
সে নিয়ে চলে যাবে। কেন? কি সে আমাকে দ্বীনের কথা শিক্ষা দেয়নি। তো আমরা করছিটা কি করছি, কার জন্য করছি, কেন ভাই করবো আমি?
আহা, কার জন্য করছে,
আমার আল্লাহ নিষেধ করেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছে।
হুম,
আর ইমাম গজালি রহমতুল্লাহি ওয়ালি বলেন কি নিজের ছেলেদেরকে হালাল খাওয়াও, নিজের ছেলেদেরকে হালাল খাওয়া, যে হারাম খাওয়াবে তো ছোট থেকে তার আত্মাটা কালো হয়ে যাবে, আর যে হারামের এক গাছ খাবে তো চল্লিশ দিন পর্যন্ত তার দোয়া কবুল হবে না।
হালাল খাওয়াও, আহা
সেই অবস্থায় যদি মৃত্যু হয়ে যায় তাহলে তার ঠিকানা জাহান্নামে হবে।
কবুল,
তো রিস্কে হালালের মধ্যে বরকত আছে, অনেক বরকত রয়েছে, অনেক বরকত রয়েছে।
হুম, বরকত রয়েছে।
সারাদিন কাজ করলাম, একটু পাইলাম, চাল ডাল আলু দিয়ে, আলুর ভর্তা দিয়ে, ডাল দিয়ে ভাত খাবো না, এত শান্তি পাওয়া যাবে।
আহ রাইট রাইট রাইট,
আর আল্লাহ তাআলা সেই ঘরের মধ্যে রহমতের দৃষ্টি দেয় যে ঘরের পরিবারেরা রিস্কে হালাল ভক্ষণ করে, রিস্কে হালাল খায়, তো আল্লাহ তাআলা সেই ঘরের পরিবারদের মধ্যে রহমতের দৃষ্টি দেয়।
সুবহান আল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ,
আর যে ঘরের মধ্যে হারাম খাওয়া হয় সেই ঘরের মধ্যে আল্লাহ তাআলা রহমতের দৃষ্টি দেয় না। যাই হোক, এটা একটা টপিক রয়েছে হারামের ব্যাপারে, তো কথার প্রসঙ্গে এটা উঠে গেল।
জি জি জি।
তো হালালের মধ্যে বরকত রয়েছে।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যে হাদিসে মোবারকা একটু আগে আমরা শুনলাম আরমান ভাই থেকে, কি এই সকল ফজিলত তাদের জন্য যারা নিজের পরিবারের ভরণ পোষণ ব্যবস্থা করে বা নিজের পরিবারের জন্য ব্যয় করে। আরেকটি ছোট্ট একটা উদাহরণ দিব, এরপর ইনশাআল্লাহ তাআলা আরেকটি বিষয় আমরা নিয়ে আলোচনা করব, যে নিজের পরিবারের জন্য যে আমরা নিচ্ছি, হোক সেটা একটু পানি, হোক একটু পানি, আমি ঘরে গেলাম, ঘরে যাওয়ার সময় দোকান থেকে ভালো দুই লিটার পানি নিয়ে গেলাম, এই যে আমার পরিবারের পিছনে আমি শুধু একটু পানির জন্য ব্যয় করলাম, এর বা প্রতিদান কি রয়েছে আমরা জানবো।
জি জি জি
এর আগে বলবো আরমান ভাই, যখন আমরা ব্যয় করি, নিজের পরিবারের জন্য ব্যয় করি, আজ আমি নিজেই উদাহরণ দিচ্ছি, আমি একটা কাপড় কিনতে যাব মার্কেটে, অবশ্যই এটা একটা ব্যয়, খরচ করছি, আর এটা প্রয়োজন।
জি
কেন প্রয়োজন? আল্লাহ তাবারক ওয়া তাআলা সতর ঢাকার জন্য বলেছেন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতে মোবারকা পোশাক পরিধান করা।
জি
এখন এই যে আমি কাপড়টা কিনবো নিব, এটাও তো আমার ভালো একটা নিয়ত হতে পারে।
সুবহানাল্লাহ
হাদিসে মোবারকার মধ্যে আসছে কি, যে ব্যক্তি ভালো নিয়ত সহকারে পোশাক কিনবে, অর্থাৎ আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম পালনার্থে, অর্থাৎ আমি সতর ঢাকার জন্য আমি কাপড় পরিধান করব, এই জন্য কিনছি, নামাজ আদায় করব। তো হাদিসে পাকের মধ্যে আসছে তার এই কাপড় কেনাটাও সাদাকা, এটার সৎকার সওয়াব সে পাবে।
সুবহানাল্লাহ,
তো আমরা শুধু একটু নিয়ত পরিবর্তন করতে হবে, আল্লাহ তার রাসূলের সন্তুষ্টির জন্য কাজগুলো আমাদেরকে করতে হবে। যে বিষয়টা তুলে ধরছিলাম আরমান ভাই, কি হোক সেটা কম খরচ, এক গ্লাস পানির কথাই বললাম, দুই লিটার পানির কথাই বললাম, এটাও কি আমাদের প্রতিদান দেওয়া হবে?
জি নিশ্চয়ই দেওয়া হবে, সুবহানাল্লাহ। আর এ বিষয়ে তো হাদিসে কারিমা রয়েছে, অনেক রেওয়ায়তও রয়েছে।
মাশাআল্লাহ,
দেখুন, হযরত সাইয়্যিদুনা ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হয়েছে, মাহবুবে করিম রহমতুল্লিল আলামিন জনাবে আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আর সাহাবী রসুল বলেন কি আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি এই হাদিসে কারিমা।
রাদিয়াল্লাহু তাআলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুম,
কেউ যদি নিজের স্ত্রীকে পানি পান করায়
আহা,
তো আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে, সেই স্বামীকে আল্লাহ তাআলা সদকার সওয়াব দান করবে, সেটির প্রতিদান আল্লাহ তাআলা তাকে দান করবে।
সুবহানাল্লাহ।
রাবি বলেন, অতঃপর আমি আমার স্ত্রীর নিকট এসে তাকে পানি পান করালাম এবং যা যা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি তা আমি নিজের স্ত্রীকে শোনালাম।
হুম, শোনালাম, সুবহানাল্লাহ।
তো দেখুন, সবাই আবার না, যে কথা আমি বলতে যাচ্ছি, অনেকে স্বামী থাকে, তো স্বামী, অনেক এমন স্বামী রয়েছে যারা হিলে পানি খায় না, গ্লাস রাখা আছে, জগ রাখা আছে, খাচ্ছে, স্ত্রী দূরে আছে, কি বললাম পানিটা ঢেলে দিতে না, আবার বেচারি আসলো, জাহাপানাকে পানি ঢেলে দিয়ে দিল।
জি, পানি দিল,
এখন বেচারি দাঁড়িয়ে আছে, জানি না সরে গেলে আবার কি বলে, দাঁড়িয়ে থাকি। তো সবাই আবার না, এমন কিছু কিছু খুবই কম ধরনের লোক রয়েছে। তো এরকম করাটা আমার নবীর সুন্নাত নয়।
রাইট,
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের কাজ নিজে করতেন। কি করতেন? যখন কোনো সবজি কিছু পাক করা হতো, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সেগুলো ধুতেন, ধোয়ার পরে সেগুলো নিজেই বেছে কেটে দিতেন।
মাশাআল্লাহ।
আচ্ছা, চুলা জ্বলছে, ধোঁয়া হয়ে যাচ্ছে, তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফুঁক দিতেন, সেটা যাতে আগুন জ্বলে ওঠে। চুলার মধ্যে লাকড়ি শেষ হয়ে গেছে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এসে দিতেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে হ্যাঁ কাপড় ধুচ্ছে, তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে নিজেই কাপড় ধুতেন, জুতো নিজেই সেলাই করে নিতেন। তো ঘরের কাজ করা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতে কারিমা রয়েছে।
আহা হা, সুবহানাল্লাহ। সুন্নতে মোবারকা,
এতে কি হবে কে স্ত্রী যে আছে না, মন বড় হবে, সে ভয় পাবে না, ভয় পাবে না।
নিজেদের মধ্যে মোহাব্বত বেড়ে যাবে।
অনেক পরিবারের স্ত্রী এমন রয়েছে যারা ভয়ে নিজের স্বামীকে কিছু বলে না, এজন্য বলে না কি স্বামী কোনো স্পেস দেয়নি, বলার স্পেস দেয়নি।
বলে না, হুম, দেয়নি,
যদি স্পেস দিবে তখন সে বলবে। তো এমনটি করা ঠিক হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কেউ যদি নিজের স্ত্রীকে পানি পান করায় তো আল্লাহ তাআলা তাকে এর প্রতিদান দান করবে।
দান করবে।
আর
সুবহানাল্লাহ।
ওই স্বামী তো খুবই সৌভাগ্যবান রয়েছে। মনে করেন এক স্বামী আছে, সে খুব ভালো ভালো কাজ করছে, হাদিসে কারিমা রয়েছে, সে ভালো কাজ করেছে করছে।
হুম,
সে যে ভালো কাজ করছে বা সে যে ভালো, সে কিভাবে বুঝবে কি আমি ভালো? তো বলা হয়েছে কি তার স্ত্রী যদি বলে না আমার স্বামী ভালো, তো মনে করে নিতে হবে সে ভালো।
আহা,
কেননা আমার উঠা বসা চলা ফেরা নেওয়া দেওয়া দেখা সব কিছু, মানে আমার অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে, আমার মেজাজ সম্পর্কে, আমার আচরণ সম্পর্কে, আমার আমল সম্পর্কে সব আমার স্ত্রী জানে।
ভালো, জানে,
সে যদি বলে না আমার স্বামী ভালো, খুবই অনেস্ট ব্যক্তি, তো বাস্তবিকই সে ভালো। তো আমাদেরকে ভালো হতে হবে, মায়া করতে হবে, নিজের স্ত্রীকে পানি পান করাতে হবে, কিছু গিফটের সঙ্গে সঙ্গে দিতে হবে, যাতে করে পরিবারটা ভালোভাবেই চলে।
সুবহানাল্লাহ, রাইট রাইট রাইট। হাদি ভালো থাকে। হাদিসে মোবারকার মধ্যেও রয়েছে কি যদি তোমাদেরকে কেউ নিজের ঘর থেকে ভালো বলে তো সেই ব্যক্তি প্রকৃতপক্ষেই ভালো। যদি নিজের ঘর থেকে ভালো বলে তবে তেমন কাজও আমাদেরকে করতে হবে, কথায় কথায় ধমক না দেয়া আর কিপটামি না করা, মানে ব্যয়ের ব্যাপারে খরচের ব্যাপারে যেন আমরা অলসতা না করি, যা প্রয়োজন তাই যেন দিয়ে দেই। আজ আপনার সন্তান ছোট আছে, যা প্রয়োজন তাকে তা দিতে হবে। এখন সন্তান ছোট আছে, প্রয়োজনের জিনিসটা দিলেন না, বড় হয় তো সে বলবে কথাটা, মনে রাখবে কি ছোটোবেলায় আমার বয়স দশ বছর ছিল, আমার এটা প্রয়োজন ছিল, আমি পাইনি, আমাকে দেওয়া হয়নি, একটা দুঃখ ভিতরে থেকে যাবে। তো এই জন্য মেয়ে সন্তান, ছেলে সন্তান, ঘরের পরিবার পরিজন, তাদের চাহিদা মোতাবেক তাদেরকে দেওয়া উচিত যদি থাকে, জি যদি থাকে।
যদি থাকে, অ্যাভেলেবেল থাকে।
আর নিজের ঘরের পরিবার পরিজনেরও যে আছে কর্তা, উপার্জনের ব্যক্তি, তার দিকেও তাকাতে হবে, তার কাছে কেমন আছে, কতটুকু উপার্জন করে, সেই মোতাবেকই আমাদের চাহিদাগুলো তার কাছে পেশ করতে হবে, আমার এতটুকু প্রয়োজন।
জি জি জাকির ভাই, এখানে একটা কথা আছে, মাশাআল্লাহ আলোচনা তো হচ্ছে কি পরিবারের মধ্যে ব্যয় করলে কি সওয়াব আছে, কিন্তু এখন পরিবারের লোকদেরকেও দেখতে হবে কি আমার বাবা, বোন দেখবে আমার ভাই, স্ত্রী দেখবে আমার স্বামী, কি তার আয় কত।
জি, আয় কত,
যত চাদর আছে না ততই পা বাড়াতে হবে, এর বেশি নয়।
হুম,
এর বেশি বাড়াতে গেলে অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, হয়তো স্বামীর হবে, নাহলে সে ভুল পথে পা বাড়াবে।
রাইট রাইট, খেয়াল রাখা উচিত।
তো উভয় ক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে।
জি জি।
জি
আরেকটি মাদানী ফুল অর্থাৎ আরজ করেই আমরা অনুষ্ঠান থেকে বিদায় নিব, সেটা হলো গিয়ে আরমান ভাই তো স্ত্রীর পিছনে বা তার জন্য খরচ করার ব্যাপারে অনেক কথাই বললেন। আমি ওই সকল ইসলামী বোনদেরকে বলবো, আপনার স্বামী আপনার জন্য যদি দুই টাকা দিয়ে একটা চকলেট নিয়ে আসে, তারপরও তার প্রতি খুশি হয়ে যান, বাস এটাতেই আমি রাজি, এটাতেই আমি খুশি। আপনি এর চাইতে বেশি কিছু চাইয়েন না তার কাছে। তার কারণ হলো গিয়ে সে আপনাকে মহব্বত করে এতটুকুই নিয়ে আসছে তার কাছে যা ছিল। আরেকটা কথা, সেটা হলো গিয়ে আরমান ভাই, একজন ব্যক্তি যে রিক্সা চালায়, সে দশ টাকা দশ টাকা দশ টাকা দশ টাকা করে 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 বারো ঘন্টা চোদ্দ ঘন্টা রিক্সা চালিয়ে পরিশ্রম করে, ঘামে ভিজে ভিজে, কত মানুষের ধমক খেয়ে, কত রাস্তায় পুলিশের বাড়ি খেয়ে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করে, মাত্র তিনশো টাকা যখন পকেটে নেয়, এরপরে সে এক কেজি চাল কিনে, দুইটা ডিম কিনে, একটু আলু কিনে, একটু তেল কিনে, সব টাকা আপনার জন্য।
আহা,
ঘরের পরিবারের জন্য একজন কর্তা, একজন দায়িত্ববান ব্যক্তি তার দায়িত্ব পালন করতে গিয়ে কত পরিশ্রম করে সেই জানে, একমাত্র সেই জানে। দুই একদিন আগে আরমান ভাই ঘরের কথা, অর্থাৎ আমার পরিবারের মধ্যে ঘরের মধ্যে আলোচনা হচ্ছিল, বলতে লাগলো কি একজন পুরুষের মাথায় কতটা টেনশন থাকে, কতটা চিন্তা থাকে, আজকে চাকরি আছে কালকে নেই, তাকে একটা টেনশনে থাকতে হয়, কালকে কি বাজার নিয়ে যাব, টাকা কোত্থেকে আসবে। আসলেই একজন কর্তা, একজন দায়িত্ববান ব্যক্তি যে পরিবার পরিচালনা করে সেই জানে যে আমাকে কিভাবে উপার্জন করতে হবে, কিভাবে খরচ করতে হবে। তাই তার উপার্জনটা দেখেই যেন আমরা চাহিদাটা তার কাছে পেশ করি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকেও সঠিক নিয়মে খরচ করা এবং চাহিদা বুঝে চাওয়ার সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। মিলেমিশে যেন আমরা নিজের পরিবার পরিচালনা করতে পারি, আল্লাহ সে তৌফিক আমাদেরকে দান করুক। আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আর এটাও ছিল জান্নাতে নিয়ে যাওয়ার একটি উপায়, এটাও একটি ভালো মাধ্যম। ইনশাআল্লাহ তাআলা আগামী পর্বে নতুন একটি বিষয় নিয়ে এই অনুষ্ঠানে আমরা আলোচনা করার চেষ্টা করব। ততক্ষণ মাদানী চ্যানেলের সাথেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলা।
রাখিও জান্নাতে মোরে শুধু তোমার দয়ায়।